নিউজ জাংশন বাংলা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে টাচ করে সব নোটিফিকেশন পান সবার আগে। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
আমি দিন থেকে তদন্তে সহযোগিতা করেছি, সেটা রাজ্য সরকারি তদন্ত হোক অথবা কেন্দ্রীয় সরকারি তদন্ত, যখন যারা ডেকেছেন গেছি এবং সাধ্যমতো আমি সহযোগিতা করেছি। আমি জ্ঞানত কোনো অন্যায় করিনি। আমি মনে করেছি এটা একটা ষড়যন্ত্র, আমি এই তদন্তে সহযোগিতা করেছি এবং ভবিষ্যতেও করব। তারা চিঠি পাঠিয়েছিলেন শিলং অফিসে তাদের সঙ্গে দেখা করার জন্য। আমি সেই অফিসে অ্যাটেন্ড করেছি এবং তদন্তে সহযোগিতা করেছি। আমার সঙ্গে তাদের যা কথা হয়েছে আমি সেখানে যেমন সহযোগিতা করেছি, আবার কলকাতার মাননীয় নগরপাল শ্রী রাজীব কুমারের সঙ্গে আমাকে মুখোমুখি যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে দুজনকে একসঙ্গে, আমি তাতেও সহযোগিতা করেছি। বলার যে আমি আজ সকালে সিবিআইকে একটি অভিযোগ লিখিতভাবে দিতে বাধ্য হয়েছি, কারণ যৌথ জিজ্ঞাসা আমার সঙ্গে মাননীয় শ্রী রাজীব কুমার মহাশয়ের প্রথমবার হয়েছে 10 তারিখ, 10ই ফেব্রুয়ারি রবিবার, আর দ্বিতীয়বার হয়েছে 11ই ফেব্রুয়ারি সোমবার। 10ই ফেব্রুয়ারি যৌথ জিজ্ঞাসাবাদের সময় কয়েকজন পুলিশ অফিসারের নাম তাতে এসে গেছিল। আমি তার মধ্যে ঢুকবো না, সে বিষয়ে আলোচনা করব না, কারণ তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু সেদিন রাতে সিবিআই অফিস থেকে বেরোনোর পর রাজীব কুমার মহাশয় তাদের মধ্যে কারুর কারুর সঙ্গে যোগাযোগ করেছেন। সিবিআইকে জানাতে বাধ্য হয়েছি। যদি এইভাবে জিজ্ঞাসাবাদ চলাকালীন কোনো নাম যখন উঠে আসছে, যারা গুরুত্বপূর্ণ সাক্ষ্য হয়ে উঠতে পারে, রাত্রেবেলা সিবিআই অফিস থেকে বেরিয়ে রাজীব কুমার তাদের ফোন করছেন, এটা তো সেই একইভাবে তদন্তে প্রভাব খাটানোর ঘটনা ঘটছে। ফলে তার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা যদি না নেওয়া হয়, সেক্ষেত্রে এই জিজ্ঞাসাবাদ বা এই তদন্তে যে প্রক্রিয়া চলছে সেটা আলটিমেটলি সম্পূর্ণ ফলপ্রসূ হওয়া খুব কঠিন। যখন একটা জিজ্ঞাসাবাদ চলছে, আমি তো কই কাউকে কোনো ফোন করে যাদের নাম আসছে বা আসতে পারে বা উনি বলছেন, আমি তো কাউকে কোনো ফোন করিনি। তাহলে উনি যাদের ফোন করছেন তারা পুলিশ অফিসার, তারা বিধাননগর কমিশনারেটে বা সিটে ওনার আন্ডারে ছিলেন। উনি একজন চরম প্রভাবশালী পুলিশ অফিসার, আইপিএস, কলকাতার নগরপাল। তিনি যদি সেই অফিসারদের তদন্তে জিজ্ঞাসাবাদের পরই বেরিয়ে ফোন করতে শুরু করেন, সেক্ষেত্রে তো একটা আশঙ্কা থাকে যে তদন্তে বা যারা গুরুত্বপূর্ণ সাক্ষী হয়ে উঠতে পারেন গোটা প্রসেসে, তাদের আবার প্রথম থেকে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা হচ্ছে, সেখানে আশঙ্কা থাকে তদন্তে প্রভাব বিস্তার করার। ফলে আমি সিবিআইকে লিখিতভাবে জানিয়েছি যে রাজীব কুমার যেভাবে তদন্ত চলাকালীন যারা গুরুত্বপূর্ণ সাক্ষী হয়ে উঠতে পারেন তাদের সঙ্গে যোগাযোগ করছেন, তার বিরুদ্ধে অবিলম্বে এ বিষয়ে কঠোরতম ব্যবস্থা না নিলে এই তদন্ত এমনিতেই প্রচুর দেরি হয়েছে, সম্পূর্ণ ফলপ্রসূ হবে না। এক, আমি আগে বলে নি আমারটা। দ্বিতীয় বিষয়, আমি মনে করি এই যে প্রসেসটা ঘটেছে, আমি তদন্ত এবং যৌথ জিজ্ঞাসাবাদ নিয়ে একটি মন্তব্য করতে চাই না।